আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, যে গাছটি আজকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতি মালা হাইব্রিড গাছ। দর্শক, যেমন পুষ্টিগুণে ভরপুর তেমন কিন্তু আপনার ফলনও হয়। দর্শক দেখেন, উচ্চতা এখানে বারো ফিট বা তেরো ফিটের মতো হয়েছে, ভিতরেরটা আরো বেশি লম্বা হয়েছে। দেখেন, আমি যদি ভিতরে দেখাই এখানে আসলে কত ফিট লম্বা হবে। দর্শক আপনারাই দেখেন যে এখানে কত ফিট লম্বা হবে, প্রায় বারো থেকে পনেরো ফিট লম্বা কিন্তু অনায়াসই হবে। আর এই ঘাস এখানে কি পরিমাণ ঘাস আসলে হবে দর্শক, ভিতরে আসলে ঢোকা সম্ভব নয়। দেখেন ভিতরে ঢোকা খুবই কষ্টকর। এই ঘাসগুলো আপনার প্রচুর পরিমাণে হয়, যদিও আপনার অনেকেই অভিযোগ যে ঘাসের কাটিন জার্মিনেশন হয় খুব কম, সেটা হয়তোবা কথা ঠিক আছে। কাটিন কিন্তু আপনার একশো কাটিন রোপণ করলে সেখানে আপনার পঞ্চাশটি কাটিন হতে পারে বা সর্বোচ্চ হলে ষাটটি হতে পারে, এর বেশি কিন্তু দর্শক আমরা নিজেরাও হতে পারি না। এখন আপনাদেরকে কিভাবে বলবো যে একশো কাটিন রোপণ করলে একশোটি হবে? দর্শক আমরা যেটা বলতে পারি, আমরা চারা দিচ্ছি, কাটিন থেকে চারা করে বীজতলা করে চারা করে চারা দিচ্ছি। একশো চারা যদি একশো চারা যদি আপনি রোপণ করেন একশো চারাই কিন্তু হবে, কিন্তু একশো কাটিন রোপণ করলে একশো কাটিন কিন্তু চারা চারাতে রূপান্তরিত হবে না। তো সেখানে হয়তো বা পঞ্চাশটি হতে পারে বা চল্লিশটি হতে পারে বা ষাটটি হতে পারে, সেটা কিন্তু আপনার পরিচর্যার উপর নির্ভর করে কিন্তু হবে। তো দর্শক আমরা কাটিনও দিচ্ছি, চারাও দিচ্ছি। যারা এই গাছের কাটিন অথবা চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।